এগুলো একটা কথা আছে না বাংলায় যে চোর পালালে বুদ্ধি বাড়ে, এখন দেখাতে হচ্ছে এগুলো, দেখো কত নিয়ম করছি। এই নিয়ম কদিনের জন্য সেটা সরকার জানে, আর যারা প্রতিবাদ করছে আগামী দিনে তাদের যেন বিপদ না হয় সেই গ্যারেন্টি পশ্চিমবঙ্গ সরকার আজও দিতে পারল না। আমার তো ধারণা আজকে যারা প্রতিবাদ করছে তাদের ভবিষ্যতে না বিপদ বাড়ে। পশ্চিমবঙ্গের সমস্ত কলেজে এই প্রক্রিয়া চালু আছে। পশ্চিমবঙ্গের সমস্ত কলেজে আজকে তৃণমূলের ছাত্র সংগঠনের নামে এই অবাধ অবৈধ কারবার চলে। কতজন ছাত্রীর তাদের সম্ভ্রম খুইয়েতে খোয়াতে হয়েছে এই পশ্চিমবঙ্গের তৃণমূলের জমানায় কলেজে কলেজে, তার হিসাব কবে হবে জানি না, কিন্তু সেটা যে বিরাট পরিমাণে আজকে বিশাল সংখ্যায় ছাত্রীরা যে তাদের সম্ভ্রম হারিয়েছে কলেজে কলেজে এই তৃণমূলের হারমাদদের অত্যাচারে, তার ছোটখাটো সংকেত কিন্তু পাওয়া গেছে Kolkata র কসবা কলেজ এবং তাকে কেন্দ্র করে বিভিন্ন ছাত্রীর বক্তব্যের মধ্যে দিয়ে। এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই ঘটনা বাংলার প্রত্যেকটা কলেজে চলছে। ইউনিয়ন রুমগুলো মদ মাংসের থেকে রূপান্তরিত হয়েছে। কত ছাত্রীর সম্ভ্রম হারিয়েছে এটা ভেবে আমি বিস্মিত হই। একটা ছাত্রী নয়, আগামী দিনে সরকারি কলেজে ছাত্রীদের যদি পড়াশোনা এইভাবে চলতে থাকে তাহলে বিয়ে দেওয়ার সময় ছেলের পক্ষ পাত্রপক্ষ হয়তো জিজ্ঞেস করতে পারে, আপনি কি সরকারি কলেজের পড়াশোনা করেছেন? এরকম দিন আসছে বাংলায়। সেখানে কি তৃণমূলের রাজত্ব ছিল? এরকম দিন আসছে বাংলায়। যেমন আমাদের এই জেলা একটা জায়গা ছিল, সেখানে এত বেশি আর্সেনিক পাওয়া যেত জলের মধ্যে যে পাত্রপক্ষ জিজ্ঞেস করতো এই এলাকায় পানীয় জলে আর্সেনিকের মাত্রা কত, কেন জামাইকে আসতে হবে, এই বিষাক্ত জল খেলে বিপদ হবে। আগামী দিনে পশ্চিমবঙ্গের সরকারি কলেজে যারা পড়াশোনা করে পরে বিয়ের যোগ্য হয়েছে, পাত্রপক্ষ এলে হয়তো জিজ্ঞেস করতে পারে যে তৃণমূলের আমলে, তৃণমূলের ইউনিয়নের আমলে আপনারা কি কোনো সরকারি কলেজের ছাত্রী ছিলেন?
তৃণমূল দল করলেই চাকরি মিলছে অস্থায়ী পদে। যারা এই কলেজে TMC দল করছে, নেতৃত্ব দিয়েছেন তারাই এই কলেজের অস্থায়ী পদে তারাই চাকরি করছে।
হ্যাঁ, তাই তো করে সব এই কলেজে বলে না, পশ্চিমবঙ্গের সব কলেজে একই চিত্র।
পশ্চিমবঙ্গের সব কলেজে একই চিত্র। আপনি যেখানে যাবেন, যেখানে অস্থায়ী সেখানে তৃণমূল। তৃণমূল কি করছে? এটা অস্থায়ী করে রাখছে কেন? পেটে খিদে থাকলে আমার দালালি করবে, পেট ভরিয়ে দিলে আমার দালালি করবে না। তাই কাউকে স্থায়ী করো না, অস্থায়ী করো। পুলিশে অস্থায়ী, সরকারি দপ্তরে অস্থায়ী, শিক্ষা দপ্তরে অস্থায়ী, স্বাস্থ্য দপ্তরে অস্থায়ী, কলেজে অস্থায়ী। কারণ অস্থায়ী থাকলে তার জীবনের সামাজিক নিরাপত্তা থাকে না। সামাজিক নিরাপত্তা তখনই হয় যখনই একটা মানুষের আর্থিক নিরাপত্তা হয়। আর্থিক নিরাপত্তা তখনই হয় যখন একটা মানুষের স্থায়ী রোজগারের ব্যবস্থা হয়। তাই স্থায়ী চাকরি মানে স্থায়ী রোজগার, স্থায়ী রোজগার হলে স্থায়ী নিরাপত্তা, আর স্থায়ী সামাজিক নিরাপত্তা হলে, নাগরিক নিরাপত্তা হলে তাকে আর দালালি করার প্রয়োজন পড়ে না। সেইটা যাতে, সেই সুযোগ যাতে বাংলার মানুষ না পায়, তাই যা কিছু করো অস্থায়ী। তাই পুলিশে দেখুন সিভিক উপায় নাই, তাকে তৃণমূল দালালি করতে হবে। তৃণমূল দালালি না করলে তার চাকরি চলে যাবে, তাই সে অস্থায়ী। ঢুকছে কার হাত ধরে? তৃণমূল নেতার হাত ধরে। কেন? সেখানে বলছে দাদা ঢুকিয়ে দাও, আমি দালালি করব। এই তো চুক্তি, সব জায়গাতে এই চুক্তি। আমাকে অস্থায়ী করে রাখো, আমাকে শুধু পেটের খাবার দাও, আমি তোমাদের দালালি করব। এই মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, এই চুক্তিতে অস্থায়ী নিয়োগ, এটা পশ্চিমবঙ্গের সর্বত্র। আপনি ডিএম অফিসে যান, পুলিশ অফিসে যান, সর্বত্র একদিন দেখতে হবে। সেখানে রক্ষী কি করবে? সে দুবেলা তার সংসার চালানোর জন্য রক্ষীর কাজ করছে, নিরাপত্তা রক্ষীর কাজ করছে। তারা গরিব মানুষ, তারা অসহায় মানুষ। তৃণমূলের ওইসব হারমাদদের সঙ্গে তারা মোকাবেলা করে পারে? আজকে তাদেরকে অত্যাচার শিকার হতে হয়েছে। তার মানে এটা বলছি না যে তারা কিছু না বলে সঠিক করেছে, তাদের প্রতিবাদ করা উচিত ছিল। শুধু তারা নিরাপত্তা রক্ষী যারা প্রোভাইড করে, যারা দেয়, সেই সমস্ত নিরাপত্তা রক্ষী যারা সংস্থা, নিরাপত্তা রক্ষী সরবরাহকারী যে সংস্থাগুলো দেখবেন, সেই সংস্থাগুলো তৃণমূলের নেতাদের পয়সা দিয়ে, ঘুষ দিয়ে তবে তারা সেই নিরাপত্তা রক্ষী সরবরাহের দায়িত্ব পেয়েছে। দেখবেন এটাও মিলবে। তা কে কাকে কি বলবে? মাঝখান থেকে আমাদের ঘরের মেয়েদের হয়েছে বিপদ, তাদের সম্ভ্রম নিয়ে বাঁচা দুষ্কর হয়ে গেছে বাংলায়। বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার মা বোনদের তাদের ইজ্জত নিয়ে, সম্ভ্রম নিয়ে, মর্যাদা নিয়ে বাঁচা আজকে সব থেকে বড় দুষ্কর কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।